তখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষেরও সনে, আমার মনের মানুষেরও সনে। Milon Hobe Koto Dine, Milon Hobe Koto Dine, আমার মনের মানুষেরও সনে, আমার মনের মানুষেরও সনে।